আসসালামু আলাইকুম। তো আরেকটা এমসিকিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এমসিকিউর একটা ভিডিও দিয়ে কেমন ইমপ্রুভ হয়েছে শুনছেন? অবশ্যই বলা লাগবে আপনার যে এমসিকিউ আদৌ তো হার্ডার জিনিস, তো সেটা এক ভিডিওতে কভার হয় না। আমি আস্তে আস্তে ভিডিওটা নিয়ে আসবো, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, welcome to back to another lesson. তো আজকে আমরা যদি কথা বলি এমসিকিউর যে 28 নম্বর যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন। তো দেখেন আমি বলি, যখন একটা প্যারা বড় থাকে তখন আপনি আপসেট হওয়ার কিছু নাই, ডিপ্রেশন নেওয়াটা বা অ্যাংজাইটি ফিল করাটা কোনোভাবে এটা কোনো কাম্য নয়, কারণ যত লম্বা থাকবে কথাটা বাংলা না বুঝলেও আমরা আমাদের নিয়ম দ্বারা বুঝে ফেলবো। বাট যদি ছোটো থাকে একটু হার্ডার হয়ে যাবে। ধরেন এটা একটু মোটামুটি বড় আছে, এটা ছোটো, দেখবেন এটাতে 100% মানে এগুতে 100% আপনি দৌড়া খাবেন, কারণ এটা ছোটো বোঝা যায় না। কিন্তু নিচের দিকে দেখেন এই দুইটা মোটামুটি এটা লম্বা, দেখবেন এগুলো সহজে আপনি ধরতে পারবেন, কারণ দুই একটা ওয়ার্ড ম্যাচ করলে ধরা যায়। বাট এগুলোর মধ্যে কী ধরবেন বলেন আমাকে, যদি আপনার মিনিং না জানা থাকে, ওভারঅল Skimming Scanning যদি না থাকে জানা থাকে, তাহলে তো আপনি পারবেন না ওয়ার্ডের মিনিং, ওয়ার্ডের ফরম্যাট, ওয়ার্ডের জিনিসগুলো তো ওভারঅল। তো দেখা যাক আজকে আমরা যে 28 নম্বর সলভ করে। তো সলভ করার পরে আচ্ছা ওকে, তো সলভ করার আগে তো আগে টিপসগুলো জেনে নেই। তো হ্যাঁ বলেন তো টিপসটা কি আছে? এক্স্যাক্টলি, হ্যাঁ আপনি উল্টা দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনি উল্টা দেখতেছেন এক্স্যাক্টলি। তো চলুন আমরা এখন বাটুল দেখি। তো ফরম্যাটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যাই এমসিকিউর ক্ষেত্রে আমরা দুইটা টিপস দিছি, একটা হলো কোয়েশ্চেনের জন্য আর একটা হলো প্যাসেজের জন্য। তো কোয়েশ্চেন কি বলেন তো? কোয়েশ্চেন মানে হলো দেখতে হবে কোয়েশ্চেনটা আমাকে কোন সাইটের, কারণ আমরা তিনটা ডিপার্টমেন্ট পেয়েছি। একটা হলো রাইটারের সাজেশন, দেখবে এখানে রাইটারের কোনো সাজেশনের কথা বলছে, আর একটা হলো প্যারাগ্রাফের মেইন পয়েন্ট, এটা প্যারাগ্রাফের মেইন পয়েন্ট থাকবে, আর একটা হলো মিনিং। তাহলে আমি আবার বলি রাইটারের সাজেশন মানে কি, সে দেখবেন প্যারাগ্রাফে প্যাসেজে গিয়ে রাইটারের কথা যেখানে ম্যাচ হবে বা রাইটারের কথা যেখানে থাকবে ওই রাইটারের কথার পরে আনসারটা হয়ে যাবে। এতে আপনি যদি রাইটারের কথা মাঝ বরাবর থাকে তাহলে প্রথম দুই লাইন আপনার পড়া লাগবে না, আপনি শেষের লাইনগুলো পড়লেই হবে, কারণ যেখানে মাঝখানেও শুরু হয়েছে মানে মাঝখান থেকে শুরু করলেই হবে, অর্থাৎ আপনার টাইম বাঁচবে। আর প্যারাগ্রাফের মেইন পয়েন্ট যদি হয় তাহলে আপনি প্রথম যে দুই লাইন পড়তে হবে, কারণ এখানে আপনার মেইন হেডিং থাকবে, অথবা লাস্টের লাইন পড়লে ওভারঅল সামারি বোঝা যায়। মিনিং কি? মিনিংটা হলো সেম জিনিসটা, যে কোনো একটা সিম্পল একটা ওয়ার্ডের মিনিং জানতে চাইবে, ওই ওয়ার্ড মানে কি বোঝাচ্ছে তারা। তাহলে সেই অর্থে আপনি কী করবেন, সেই অর্থে আপনাকে যে করতে হবে যে ওই প্যাসেজে দেখবেন ওই ওয়ার্ডটা কোথায় আছে, তারপর কি আপনি এখানে ওভারঅল মিলতে হবে। এতে দেখা যায় এন্ড অফ the সেন্টেন্সেও থাকে এই ওয়ার্ডটা, তাহলে আপনার প্রথম 5 লাইন পড়া লাগবে না, জাস্ট লাস্ট লাইন পড়লেই হয়ে যাবে, বুঝতে পারছেন? আর এই কাজগুলো যখন আমি ধরলাম, আমি এই যে সেন্টেন্স যেটা আমি প্রথম লাইন হোক মাঝ বরাবর হোক, যেই সেন্টেন্সটা আমি ধরলাম যে এখানে কিওয়ার্ড ম্যাচ করলো, ওই কিওয়ার্ডের বার প্যাটার্নটা লক্ষ্য রাখবেন। সেন্টেন্স ফরমেশন মানে কি, এখানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, বা প্লাস আইএনজি, টু দিয়ে বেস ফর্ম, যেলা মানে ওলা থাকে না, to engage, to play, to provide, to এইরকমভাবে টু দিয়ে base form, verb plus providing, ING form, এই জিনিসগুলো সেন্টেন্স ফরমেশন আগে নাম, কারণ ভার্বের প্রকারভেদ। আর লাস্ট হলো যে পজিটিভ অ্যান্ড নেগেটিভ দিয়ে আপনি আনসারটা ধরতে পারেন। চলুন আমরা এই টিপস দ্বারা জিনিসটা আবার সলভ করব।
তো কথার শুরুতে আমরা কিছু কিওয়ার্ড নেই। অ্যাকর্ডিং টু the, যে এখানে আছে গ্র্যান্ট কি দেওয়া আছে উইগিন্স, তো প্রচুর একটা বড় নাম, ওকে লাগবে না আপনার প্রনাউন্স করা, জাস্ট বললেন যে একটা জি দ্বারা শুরু হয়, ডাব্লিউ দ্বারা ক্রস হয়, এইরকম একটা বড় নাম। আর আমরা অলরেডি মনে হয় পেয়েছি। তো এই কথাটা, আচ্ছা এই রিসার্চারের কথাটা কোথায় আছে? যেহেতু এটা ফার্স্ট প্যারা আগেরটা পাইছিলাম, ফার্স্ট প্যারা, তাহলে বোঝা গেল এটা কি হবে যে সেকেন্ড প্যারার মধ্যে থাকবে, যদিও নাম আছে। এখন দেখেন নামটা কোথায় আছে, হ্যাঁ এই দেখেন নামটা কোথায় আছে, এই জায়গায় আছে। তো নামটা আমরা পেয়ে গেছি। একটা জিনিস দেখেন, আমি কিন্তু আগে বলছিলাম, একটা জিনিস দেখেন, আমি কিন্তু আগে বলছিলাম যে আপনার যেই নামটা, মানে যেই নামটা যেখানে আছে এই নামটা, তাহলে কিওয়ার্ড হলো এটা। তাহলে এখানে আপনি প্রথম দুই লাইন পরে আপনার কোনো দরকার নেই, প্রথম এক লাইন দুই লাইন পড়ার কোনো দরকার নেই, এই টাইম বাঁচবে, জাস্ট আপনি নিচের দিক পড়লেই হবে। তো নিচের দিক পড়লেই তো হবে না, কিওয়ার্ড মিলাতে হবে। নিচের দিকে এক্সাক্ট কথা কোথাতে আছে, why are the many people worried by computer art. তাহলে কম্পিউটার রিলেটেড একটা ওয়ার্ড আছে অ্যান্ড ওয়ারিড রিলেটেড মানে মানুষ অ্যান্ড ওয়ারিড, সেন্টেন্স ফরমেশন মানে হলো একটা যে ওয়ারিড মানে একটা ওয়ার্ডের সাথে ইডি ফর্ম অ্যান্ড মানুষের নাম অ্যান্ড একটা রিজন কর। তাহলে দ্যাটস মিন কি তারা রিজন জানতে স্যার, ওয়াই মানে কি একটা কারণ জানতে স্যার। তাহলে কারণ বলতে সাধারণত কারণ আমরা মিন করি because দ্বারা কইয়া বা টু দ্বারা ভার্ব ওয়ান দ্বারা হইতে পারি, হলো না? তো দেখবো কি আমরা কারণ দ্বারা হয় কিনা। তো এগু দেখতে গিয়ে আমরা যে সেন্টেন্স পাই ওই সেন্টেন্সের ভার্ব প্যাটার্ন ওগুলো লক্ষ্য রাখবা সে বুঝছি। তো দেখেন এখানে কেন ওই যে আমরা কথাটা ওই যে এই ব্যক্তিটাকে কমা দ্বারা এতটুকু কমা পর্যন্ত করে তাই লন্ডন ইউনিভার্সিটি, তাই আফ্রিকার জঙ্গল, যে এখানেও বা হোক আমার এখানে দেখার দরকার না। অর্থাৎ আমরা এইখানেও এডুকেশনাল হোক আর দেশে হোক এই জিনিসগুলো আমরা ক্রস দিলে এইটা আমার দরকার নাই। তো আপনি এখানেও যদি ফরাত গিয়ে যদি আপনার টাইম নষ্ট হয় তাহলে শেষ। কারণ আমরা পাওয়া লাগবো কিতা একটা কম্পিউটার প্রোগ্রাম ওয়ারিড ওলা একটা নেগেটিভ করা লাগবো। বাট একটা দেখেন এখানে দেওয়া আছে যে এই লাইনে দেওয়া আছে this is the question at the very core of humanity. তো এই জিনিসগুলো এখানে একটা পজিটিভ কথা কর, বাট আমরা এখানে পাওয়ার কথা কিতা যে এখানে ওয়ারিড নেগেটিভ, ওয়ারিড মানে কিতা নেগেটিভ না, সো ওয়াই মানে নেগেটিভ কর, তাইলে নেগেটিভ কথা পাইতাম। তাহলে ওই দেখেন এখানে আমরা ও লাইন থেকে ও লাইনের মধ্যে আমরা আনসার হইব। তাহলে এখানে নেগেটিভ হয় যদি আমরা দেখি ওই যে scares of a lot of কিতা পিপল এন্ড কিতা ওই দেখো ওয়ারিড, দে ওয়ারিড, দে মানে কিতা এখানে পিপল কইছে, তার মানে দে ওয়ারিড, তাহলে তো পাইলাম, তাহলে মোটামুটি পাইলাম। এখন দেখবা এখানে বারবার লগে কিতা ওই যে স্কেয়ারের সাথে কি তো আছে এস আছে, ঠিক আছে না, বারবার মিলতে পারে নাও মিলতে পারে, বাট স্কেয়ার্স মানে negative word, okay negative word পাইলাম। এন্ড তারা ওয়ারিড আছে যে কি তো আছে it is taking something special, এটা হলো টেকিং সামথিং একটা সাধারণত একটা জিনিস স্পেশাল নেই কি কিতা থাকি ও যে এ ওয়ে থাকি from it means to be human, অর্থাৎ what it means to be human. তাহলে এখানেও যদি আমি বাংলা মিনিং করিলে তাইলে আপনারা ওভারঅল বুঝতেন আমি কিতা মিন করছে। দেখেন এখানেও একটা হিউম্যান রিলেট করে একটা কথা থাকতো যেগুলো এই ওয়ে স্পেশাল জিনিস থেকে হরে এনে নেগি এইরকম, এই জন্য আর কি জিনিসটা। তাহলে আমরা কিন্তু পাইছিলাম কিতা একটা কম্পিউটার আর্ট নিয়ে এখানে একটা প্রবলেম নকর, তারা ওখান কর যে কিতা হিউম্যানের যেটা করতে পারে মেবি ও তা থেকে স্পেশাল জিনিস থাকি ও কম্পিউটার আর্টে হরে এনে গি, এই জন্য তারা টেনশন আছে। আর এই জন্য ওই যে স্কেয়ারের সাথে এস আছে, দ্যাটস মিন তারা কৌতূহল নিয়ে তারা চিন্তিত আছে।
এই যে ভার্বের সাথে এস আছে এন্ড এখানে প্রেজেন্ট ফর্ম আছে, তো this mean আপনি এখানে প্যাসেজে যাইবা, গিয়া দেখবা যে এখানে মানে কইছে যে প্রেজেন্ট ফর্মের কথাগুলো থাকতো অ্যান্ড নর্মাল একটা কথাগুলো থাকতো, কোনো হিউম্যান থেকে একটা জিনিস নিয়ে গিয়ে এইরকম জিনিসগুলো থাকতো। তাহলে এই ক্ষেত্রে আপনার হইল যে কোনটা ও প্রথমে দেওয়া আছে। ওকে, এখানে প্রথমে দেওয়া আছে ইজ বলে একটা জিনিস কইছে, ও কইছে অটিস্টিক্যালি যে এখানে কইছে inferior to the human art. তো হিউম্যান আর্টর কথা কর, এখানে হিউম্যান আর্টর কথা কর, বাট এখানে আমার যে হিউম্যানের কথা জাস্ট করছে কি তা হিউম্যানটাকে কোনো একটা জিনিস নেই কি, বাট এখানে আর্ট রিলেটেড কোনো একটা কথা কর না, যদি এগুলোর মিনিং আপনি নাও জানতে পারবেন, ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল করেন। ওকে, ও দেখেন এখানে মে আছে, আলটিমেটলি কিতা সুপার শেড হিউম্যান আর্ট। দেখেন এখানে হিউম্যান আর্ট হয়েছে, ওখানে হিউম্যান আর্ট হয়েছে, আমি দুইটারে ক্রস দিলাম, জাস্ট হিউম্যান আর্ট হয়েছে, বাট এখানে তো কোনো হিউম্যানে কিতা করতে পারে কিতা, জাস্ট হয়েছে যে মানুষ থেকে কোনো একটা জিনিস সরাইয়া নিয়ে কি হতে পারে, কোনো স্পেশাল জিনিস হইতে পারে, মানুষ যা করতে পারে তা। তাহলে এই দুইটা তো এখানে মেন করছে না মেবি, ধরে নিলাম। তো এখানে মে কথাটা দ্বারা তো এটা কিতা মডেল ভার্বের দেখার, আর এটা তো হিউম্যান আর্ট তখন না, তো this mean এই দুইটা আমি ওই দুইটা নামের কারণে আমি হয়তো ক্রস দিলাইলাম, গেল বি খাটা আর এ খাটা। তাহলে এখন রইল কি তার সি আর ডি। আচ্ছা ওই দেখেন এখানে দেওয়া আছে কি তার যে উইল কথাটা দেওয়া আছে। আপনি আমার এখন উইল কোনটা, উইল হইল না ফিউচার, will তো ফিউচার। এখন আপনি আমার শুনছেন যে এখানের মাধ্যমে কোনো দে ওয়ারিড ফিউচার রিলেট করে কোনো in the upcoming year, in the prediction, যে বিলিভ that ওটা ওটা গোয়িং টু সামথিং, এখানে কোনো ফিউচার রিলেট করছে, will relate করছে বলেন? আদৌ না। তাহলে সেই অর্থে আপনি এটার দিকে ফোকাস রাখলে will lead to something something human quality, কোনটা লিড করবো কোনটা লিড করতে না, এইটা তারা কইছে না। তাহলে জাস্ট তার একটা বেস ফর্ম দিয়া কইছে একটা ওয়ার্ড। কিন্তু দেখেন তাহলে যেহেতু আমার এখানে ফিউচার কইছে, that's mean এটা তো অটো অফ টপিক, এটা কাটিয়ে নিব, এটা আর কিতা আছে এটা আমার দেখার দরকার নাই। বাট সি নম্বর জাস্ট দেখো এখন আন্ডারমাইজ দেওয়া আছে, আন্ডারমাইজ কি দেওয়া আছে ওই তার সাথে কি দেওয়া আছে এস আছে অ্যান্ড ফান্ডামেন্টাল হিউম্যান কোয়ালিটি। তাহলে হিউম্যান কোয়ালিটির যেটা হয় সরি কোয়ালি, তো এই যে হিউম্যান জিনিসটা যে আছে, হিউম্যান কথাটা আমরা তো পাইছিলাম ওই যে লাস্টের দিকে হিউম্যান রিলেট করে কথাটা পাইছিলাম। অ্যান্ড then এখানে ফান্ডামেন্টাল কোনো একটা ফান্ডামেন্টাল মানে জানি তো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সামথিং, তো ও দেখো এখানে স্পেশাল সামথিং স্পেশাল ও জিনিসগুলো যে করছে, কারণ হিউম্যানের আগে এই জিনিসগুলো থাকতো, এই জিনিসগুলা। অ্যান্ড বারবার লগে যেন দেখানো দরকার এই ওয়ার্ডের সাথে এস যুক্ত আছে, ও স্কেয়ারের সাথে কী দেওয়া আছে এস যুক্ত আছে। তাহলে ওভারঅল দেখা যায় যে হুবহু আমার গ্রামার ক্ষেত্রে গ্রামার দিয়ে মিলাই লিছি আমি সুন্দর করে, বাট MCQ যে সম্পূর্ণ মিলে যাব তাও নয়, বি কেয়ারফুল। বাট এক্স্যাক্টলি একটা দুইটা তো আপনি গ্রামার দেখবা যে একটা অফ টপিক করছে, এখানে প্রেজেন্টে একটা জিনিস করবা, বাট এখানে ফিউচার লইয়া গেছে, এটা তো জীবনে হইতো না। তাহলে এই ক্ষেত্রে আপনার একটু হেল্প করতে হবে। আমি বলতেছি না গ্রামার দ্বারা হয়ে যাবো, বাট ওভারঅল সেন্টেন্স ফরমেশন ভার্বের প্যাটার্ন দ্বারা আপনার একটু সাহায্য করবো, এই সাহায্যটা আমরা দরকার। এই সাহায্য অ্যাটলিস্ট আপনি যে ওই আনসারটা ধরছেন না, এই আনসারটা ধরার পর আপনি ভিডিও দেখে হয়তো হ্যাঁ আমার 100% এই আনসারটা হবে, কারণ সব কিছু তো মিলের ফান্ডামেন্টাল মানে তো স্পেশাল সামথিং কিছু হওয়ার, আর এখানেও ভার্বের লগে সেম আন্ডারমাইজ অ্যান্ড স্কেয়ার্স কথা কথা মানে সেম জিনিসটা আপনি মিন করি আপনার আনসারগুলো হয়েছে। তাহলে ওভারঅল সিকোয়েন্সগুলো যদি আমরা মিন করি তাহলে আমরা আনসারটা কী হবে, সি নম্বর আনসার হবে।
তো ওভারঅল কি বুঝলেন যে আমি কি তার নতুন কিছু বলছি, নতুন কিছু করছি? হ্যাঁ, তো না, এই পলিসি দ্বারা আমি জিনিসটাকে কাভার করলাম। এই জিনিসটা আমার সাহায্য করছে কারেক্ট লোকেশনে যেতে। আর লোকেশনে যাওয়ার পর আমি ভার্বের প্যাটার্ন নিলাম, সেন্টেন্স ফরমেশন পজিটিভ নেগেটিভ নিলাম, নিয়ে তারপরে একটা জিনিস কাজ করলাম। তো ওভারঅল এই আনসারটা আমাদের 28 নম্বর আনসার, 28 নম্বর আনসারটা কী হবে? সি নম্বর আনসার হবে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবা আর নেক্সট ভিডিওর লাগে অপেক্ষা করবা, ইনশাআল্লাহ ভিডিও নিয়ে আসবো। ওকে, ধন্যবাদ।